বিসমিল্লাহ রহমান রাহিম। বাংলাদেশের রাজনীতির মাঠে আমি দেখছি চারটি ভূমিকম্প এসেছে। ভূমিকম্প বলেন, সুনামি বলেন, চারটি। একটি আল্লাহ দেওয়া প্রাকৃতিক ভূমিকম্প, যেটা নরসিংদী থেকে সৃষ্টি হয়েছে। এরপরে ছোটোখাটো কয়েকটা হয়েছে, ওগুলো আমি ধরবো না। যেটা বড় হয়েছে পাঁচ দশমিক সাত রিক্টার স্কেলে, ওটা একটা আল্লাহ প্রদত্ত একটা ভূমিকম্প। আর রাজনীতিতে তিনটা ভূমিকম্প আমি আপনাদেরকে বলছি, আপনারা একটু খেয়াল করে শুনবেন। যে আপনারা দেখেছেন যে বঙ্গবন্ধু সাংস্কৃতিক কেন্দ্র আগারগাঁয়ে, যেটা চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র বলে, ওখানে এক বাংলাদেশের যে ইসলামিক যেই আমাদের হুজুররা, তাদের এক অনুষ্ঠানে বিএনপির সালাউদ্দিন আহমদ, সালাউদ্দিন আহমদ কিন্তু অনেক জ্ঞানী, অনেক বুদ্ধিমান, সে আমার জানা সত্ত্বে বিএনপির মধ্যে সবচেয়ে ভালো পজিশনে সে আছে। তার যুক্তি, তর্ক, জ্ঞান, সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র এবং বিদেশেও লেখাপড়া করেছেন ইংল্যান্ডে। তো সে এত জ্ঞানী, তো সে যে একটা বক্তব্য দিল আপনারা তারেক রহমানকে নিয়ে, সে বলল যে আমাদের বিএনপির যে ইমাম তারেক রহমান, এটা বলার সাথে সাথে ওই চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে এমন একটি ডিজাস্টার হয়েছে যে এটার বিরুদ্ধে সবাই ভুয়া ভুয়া নানান কিছু বলে এমন ইয়ে করেছে, এর থেকে লজ্জাজনক ব্যাপার আর কিছু হতে পারে না। আর দ্বিতীয় ডিজাস্টারটা হলো জামাত ইসলাম। জামাত ইসলামের যে চট্টগ্রামের যে আমির ছিল, সে সাবেক এমপিও ছিল চট্টগ্রাম সাতকানিয়ার, সে যেই মন্তব্য করেছে একটি জনসভায়, যেখানে জামাতের আমির শফিকুর রহমানও ছিল, সে বলেছে বাংলাদেশের সকল প্রশাসন প্রতিটি নির্বাচনী আসনে পুলিশ নির্বাচন পরিচালনার যারা দায়িত্বে থাকবে এবং প্রশাসনের সকল ক্ষেত্রে জামাতের অর্ডারে চলতে হবে, জামাতের ইশারায় চলতে হবে, এর বাইরে কেউ কাজ করতে পারবে না।
আরও অনেক কথা বলেছেন, কিন্তু এমন একটি সভায় এমন একটা সিনিয়র লোক যে কথাটা বলেছে, এটা কিন্তু জামাতের মনের কথাটা, যে কথাটা জামাত তাদের অন্দরমহলে তারা নিজেরা যেই প্রেসক্রিপশনে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, এই কথাটা এইভাবে বাহিরে কথা মিটিংয়ের মধ্যে বলার কথা না, কিন্তু সে বয়সের কারণে, বার্ধক্যের কারণে সে কথাগুলো বলেছে। সেটাই জামাতের মনের কথা। সারা বাংলাদেশের অর্থ দিয়ে হোক, জোরে হোক, যেভাবে হোক, প্রশাসন, নির্বাচন কমিশন তাদের আজ্ঞাবহ থাকতে হবে। এই তিনটি ডিজাস্টার গেল। চতুর্থ নম্বরটা হলো যে এনসিপি একজন রিক্সাওয়ালা সুজন, তাকে মতিঝিল খিলগাঁও থেকে তাকে যেই মনোনয়নটা দেওয়া হয়েছে, সুজন শেখ রিক্সাওয়ালা, তার সাথে কম্পিটিশন করবে কে? বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। নির্বাচনটাকে একটা ছেলে খেলার পুতুল খেলা বানিয়ে ফেলেছে, একটা হাস্য রসহীন। ডক্টর ইউনূস বলেছে যে ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন হবে, এই এইটাই ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচনের যেই আলামত দেখা যাচ্ছে। আমি আমার ছোট্ট মুখে বলতে চাই, বাংলাদেশ আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন কোনোভাবে করা সম্ভব না। যদি কোনো কারণে নির্বাচন একদিনে না করে কয়েকদিনে করে সেনাবাহিনী নামিয়ে বিভিন্নভাবে আওয়ামী লীগের নেতাকর্মীদের হয়রানি করে নির্বাচনটা করতে চায়, হয়তো নির্বাচনটা করতে পারবে, কিন্তু এই নির্বাচন হবে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে নিকৃষ্ট নির্বাচন, যা দুই হাজার চব্বিশ সালের যেই বলছে আমিদামি নির্বাচন, ওটাও মানুষের সাথে গ্রহণযোগ্য ছিল মানুষের কাছে, কিন্তু এই নির্বাচন এমন একটা অবস্থা হবে যে আর কত মার বুক খালি হবে এক আল্লাহ ছাড়া কেউ জানে না। তাই ইতিহাসের সর্বনিকৃষ্ট নির্বাচনটা হবে যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়। আমার বিশ্বাস, আমার রাজনৈতিক অভিজ্ঞতা বলছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। আর আরেকটি কথা বলতে চাই, আমার এই কথাটা বাংলাদেশ আওয়ামী লীগের সারা বাংলাদেশের নেতা কর্মী ভাই বোন যারা আমার কথা শুনছেন, আমাদের আওয়ামী লীগের সবচেয়ে বড় সমস্যা হলো কুকুরের লেজ দুই মণ ঘি দিয়েও যদি মালিশ করা হয় তাকে সোজা করা যায় না। আমাদের নেতাদের এখন এমন একটা অবস্থা হয়েছে, নেতারা দীর্ঘদিন আওয়ামী লীগ ক্ষমতায় থাকায় এত অর্থবিত্তর মালিক হয়েছে, এখন তারা রাজপথে নামতে চায় না। তারা মনে করে এই কর্মীরা, এই কামলারা আন্দোলন করে আওয়ামী লীগকে ক্ষমতায় আনবে, আনার পর তারা আবার কেউ এমপি হবে, মন্ত্রী হবে, দলের সভাপতি, সাধারণ সম্পাদক হবে। এই জন্য তারা এখনও তাদের অনুগত যারা আমি দেখেছি এই তাদের অনুগত যারা বাইলিকটা করে তারা ফেসবুকে নাই, রাজপথে নাই, কোনো জায়গায় নাই। হঠাৎ দেখা যায় ফেসবুকেও তাদের সে তার নামটা পর্যন্ত পরিচয়টা পর্যন্ত সে প্রকাশ করে না, কিন্তু তাকে কিছু টাকা দিলে, ভাই যদি কিছু টাকা দেয়, হঠাৎ একদিন আজানের সময় সকালবেলা একটা তিরিশ সেকেন্ডের একটা ভিডিও করে ভাইয়ের ছবি দিয়ে ছেড়ে দেয়। ভাই তো মহা খুশি, নেত্রী হয়তো দেখলে বলবে ভাইয়ের নেতৃত্বে মিছিল হয়েছে। এটা সম্পূর্ণ ভুয়া। নেত্রী কিন্তু ভালো করে বোঝে। নেত্রী বর্তমানে বাংলাদেশে যারা আমরা ফেসবুক চালাই, ইউটিউব চালাই, কোনো না কোনোভাবে আমাদের কথা তিনি শুনছেন। এই যে ছেলে খেলাগুলা হচ্ছে, এই চিটারি বাটপারিগুলা হচ্ছে, নেত্রী কিন্তু ভালো করে বোঝে। আওয়ামী লীগকে যতই আমরা চেষ্টা করি না, যত কিছু করি না কেন, আওয়ামী লীগকে আন্দোলন চাঙ্গা করতে হলে, আওয়ামী লীগকে ক্ষমতায় আনতে হলে যদি দলকে কেউ ভালোবাসে, তাহলে প্রতিটি নির্বাচনী আসনে, প্রতিটি থানায় যারা আওয়ামী লীগের পদবীধারী নেতা ছিলেন, এমপি, মন্ত্রী ছিলেন, তাদেরকে তারা যেই নেতা পদের সিনিয়র দশ বারো জন, তাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে নেতাদের কর্মীদেরকে একই প্ল্যাটফর্মে এক জায়গায় এক জায়গায় মিছিল, মিটিং, সভা সমাবেশ করবে। তাদেরকে এই জিনিসটা চিন্তা করতে হবে যে আমরা অর্থবিত্তের মালিক হয়েছি এই আওয়ামী লীগকে ব্যবহার করে। যদি আওয়ামী লীগ ক্ষমতা না আসে, তখন কিন্তু আমরা আমরা যেই অর্থবিত্ত ইনকাম করেছি বাংলাদেশে থাকলেও তা তারা ভোগ করতে পারবে না। তাই তাদের শপথ নিয়ে সকল নেতাকর্মীদেরকে এক প্ল্যাটফর্মে একই পতাকা তলে এনে যদি আন্দোলনটা চাঙ্গা করতে পারা যায়, তাহলে আন্দোলন সাকসেসফুল হবে। আর শেষ কথাটুকু আমি এটা বলবো, বাংলাদেশ আওয়ামী লীগের যারা শুনছেন, নিজের জীবনের অভিজ্ঞতা থেকে বলছি, যতটুকু রাজনীতির জ্ঞান আছে, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে কিন্তু ভারতে নিয়েছে ভারতের জেমস বন্ড খ্যাত, যাকে বলে ভারতের জেমস বন্ড অজিত দোভাল। তিনি ভারতের যে প্রতিরক্ষা উপদেষ্টা, তিনি ভারতের, যদি ভারতের প্রধানমন্ত্রী মোদী হয়ে থাকে, কিন্তু সারা বিশ্বের বহির বাইরে কোনো দেশের আক্রমণ এবং ভারতের পক্ষ হয়ে বহির কোনো দেশে আক্রমণ করবা কোনো কিছু, রাষ্ট্রের যত সিকিউরিটিটা সে অজিত দোভালের উপরে। তাই আমি বলবো ভারতের সর্বোচ্চ ক্ষমতাটা সব অজিত দোভালের কাছে, হয়তো রাষ্ট্র পরিচালনা করছে নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদীর জীবনটাও অজিত দোভালের হাতে। সেই অজিত দোভাল কিন্তু বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে ভারতে যখন গিয়েছে তখন সে রিসিভ করেছে, তার নিয়ন্ত্রণে তার সাথে সবসময় বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার যোগাযোগ আছে। সে একজন দেশের প্রধানমন্ত্রী যে সুযোগ সুবিধা পায়, এই সুযোগ সুবিধা পেয়ে রাষ্ট্রীয় আতিথ্যতায় তিনি অত্যন্ত সিকিউরিটিভাবে ভারতে আছে। তাই অজিত দোভাল কিন্তু বসে থাকবে না। আপনারা দেখেছেন কিছুদিন আগে খলিলুর রহমানকে ডেকে বাংলাদেশের যে প্রতিরক্ষা উপদেষ্টা তাকে নিয়ে বলেছে যে আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে নির্বাচন সম্ভব না। আওয়ামী লীগ ফিফটি পার্সেন্ট জনগণের প্রতিনিধিত্ব করে, বাংলাদেশে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করলে ভারত তা মেনে নেবে না। দ্বিতীয় কথা বলেছে যে পাকিস্তানের যেভাবে পাকিস্তানের জঙ্গিরা বাংলাদেশে এসে যেই কর্মকাণ্ড করছে তা আমরা কোনোভাবে মেনে নেব না। যদি আমাদের ভারতের সিকিউরিটির জন্য কোনো সমস্যা হয় তাহলে কিন্তু আমরা পাকিস্তানের মতো, পাকিস্তানের সিঁদুর আক্রমণটা যেভাবে করেছিল, হঠাৎ করে গিয়ে লাহোরে যেই জঙ্গিদের আস্তানার মধ্যে আক্রমণ করেছে, সেভাবেই আমরা কিন্তু অ্যাকশন নিব, আমরা কিন্তু কাউকে জিজ্ঞাসা করব না। আর এখন এমন একটা অবস্থা হয়েছে, ভারত এমন একটি পরাশক্তি, রাশিয়াকে রাশিয়া ভারতকে টানছে, চীনও ভারতকে টানছে, আমেরিকাও ভারতকে টানছে। ভারত ভারতের সাথে আমেরিকার দশ বছর প্রতিরক্ষা চুক্তি হয়েছে। তাই ভারত এমন একটা উইন পজিশনে আছে, ভারত কিছু করতে হলে আর কেউ কে এখন জিজ্ঞাসা করতে হবে না। তাই আপনারা দেখেছেন, গতকালও দেখেছি পাকিস্তানের দুজন নাগরিককে ধরা পড়েছে, তারা মানুষের চিটারি বাটপারি করে টাকা পয়সা নিচ্ছে, তাদের কাছে পাসপোর্ট নাই, তারা কিভাবে বাংলাদেশে এসেছে? আর পাকিস্তানের জেনারেলরা কিছুদিন পর পর কয়েকজন জেনারেল আসতেছে, আইএসআইয়ের গোয়েন্দারা আসছে যে। আর সবচেয়ে বড় কথা হলো পাকিস্তানের তিন বাহিনীর সর্বোচ্চ পর্যায়ে যায় দ্বিতীয় যে জেনারেল কিছুদিন পূর্বে এসেছিল, তার হাতে ডক্টর ইউনূস যে একটি বই দিয়েছে, ওই বইয়ের মলাটের মধ্যে ভারতের পূর্বাঞ্চলের তিনটি রাজ্যকে বাংলাদেশের সাথে একত্রিত করে একটি ম্যাপ দেওয়া হয়েছে। এটা ভারত অত্যন্ত মাইন্ড করেছে। এই কথাগুলো খলিলুর রহমান বলেছে। তাই যদি কোনো কারণে বাংলাদেশের দাঁড়ায়, কোনো কারণে যদি ভারতের কোনো একটা আক্রমণ, যেমন পেহেলগাঁয়ে আক্রমণ হয়েছে, জঙ্গিরা ধরেছে, তখন জেনেছে যে পাকিস্তানের ওই গ্রুপ জৈশ মোহাম্মদ তারাই এই আক্রমণের সাথে জড়িত, সেই জৈশ মোহাম্মদের ঘাঁটিতে তাদের বাড়িতে গিয়ে আক্রমণ করেছে। ঠিক যদি এ ধরনের কিছু বাংলাদেশের কোনো জঙ্গির নাম যদি এসে এসে থাকে যে ভারতের কোনো দুর্ঘটনার জন্য তারা দায়ী, তো কিন্তু বাংলাদেশকে তারা জিজ্ঞাসা করে না। ভারত এখন ভারতে ভারতের চারিদিকে বাংলাদেশের বর্ডারে তারা এত সিকিউরভাবে, এত আর্মি, এত গোলা বারুদ নিয়ে তারা প্রস্তুত হয়ে আছে, যে কোনো সময় তারা বাংলাদেশেও আক্রমণ করতে পারে। তাই এই এখন বাংলাদেশ যে একটা জঙ্গি রাষ্ট্র, সারা পৃথিবীতে এখন বাংলাদেশের পাসপোর্টে কোনো দেশে যেতে পারছে না। এমনকি বাংলাদেশের ছেলেরা যে ছেলেমেয়েরা যে পড়তে যাবে তাও যেতে পারছে না Europe, America, Australia, New Zealand বিভিন্ন দেশে। যেভাবে জঙ্গির আক্রমণ, যে মানিকগঞ্জে আবুল সরকারের বাড়িতে আক্রমণ হয়েছে, গতকাল গাজীপুরে যে এই মেলার মধ্যে আক্রমণ হয়েছে, সারা বাংলাদেশে মাজারের মধ্যে যেভাবে আক্রমণ হচ্ছে, তাই আমার বিশ্বাস বাংলাদেশ নির্বাচন তো দূরের কথা, বাংলাদেশে এক এমন মহাপ্রলয়ঙ্কর আসছে যেটা থেকে আল্লাহ যেন আমাদেরকে বাঁচিয়ে রাখে। আর তাই আমার শেষ কথাটা হলো, বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীদের বলবো বলবো আমি আগেও দুই এক বছর আগে বলেছি, আমার ভিডিও দেখবেন যে রাজনীতিতে আপনারা শুধু ঐক্যবদ্ধ থাকেন, আপনারা রাস্তায় নামতে হবে না, রাজপথে। এই কুকুরের কামড়া কামড়ি, এনসিপি, বিএনপি, জামাতের কামড়া কামড়ি, তাদের কামড়া কামড়িয়ে সারা বাংলাদেশের মানুষ বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে, এই শেখের বেটিকে বাংলাদেশ ফিরিয়ে আনার জন্য রাজপথে নেমে আসবে। তাই এখনও বলছি, বাইলেক পরিত্যাগ করে সবাই ঐক্যবদ্ধ হয়ে সবাই থাকি, যার যার অবস্থান থেকে। যখন ডাক আসবে, কোনো বাইয়ের ব্যানার নয়, কোনো বাইয়ের স্লোগান নয়, শুধু একমাত্র বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, বঙ্গবন্ধুর স্লোগান দিয়ে আমরা রাজপথে যাবিয়ে ঝাঁপিয়ে পড়বো ইনশাল্লাহ। পৃথিবীর কোনো শক্তি আমাদেরকে দমিয়ে রাখতে পারবো না। এ কথা বলে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।